সব পড়ে যাবে,
কত দেখুন, আমাদের নিজেদেরই পুকুরে। হ্যালো বন্ধুরা, লক্ষ্মী চ্যানেলে আপনাদের আবার স্বাগত। আজ গ্রামের স্টাইলে আমি শিঙি মাছের ঝোল করে আমি দেখাবো। এইবারে আমি শিঙি মাছগুলো ঢেলে দিচ্ছি, দেখুন দেখুন
সব পড়ে যাবে।
কত, দেখুন আমাদের নিজেদেরই পুকুরে। দেখুন শিঙি মাছ কিন্তু কাটার জন্যে একে এর ব্যবস্থা এই যে নুন আগে দিয়ে দিতে হবে, তাহলে একে ভালো করে ধরে আপনারা কাটতে পারবেন। নুন দিলে কি হবে, এই মাছটা মারা যাবে। এই দেখুন একটু লেতিয়ে পড়েছে, দেখুন। একে প্রথমে এই মাছকে একটু দেখে কাটতে হবে সাইজ মতো ভরে। এবারে আমি একে কেটে নেব। ডিম হয়ে গেছে, দেখো কেটে এতগুলো পিস হয়েছে। এই দেখো, এবার একে চুবড়িতে তুলে নিচ্ছি। তুলে একে ভালো করে আমাকে ধুতে হবে, ধুতে ধুতে যেতে হবে। এবারে আমি মাছটাকে ভালো করে ধুচ্ছি, একে ভালো করে ঘষতে হবে, এর প্রচুর নোংরা আছে। সিমেন্টে ঘষে ঘষে ভালো করে
বলো, মাছটা ভালো করে ধুয়ে নিলাম।
মাছটা আমি ভালো করে ধুয়ে নিলাম। দেখুন ভালো করে ধোয়া হয়ে গেছে। প্রথমে ঝোলের জন্য আমি জিরে নিলাম দিলাম, তারপরে মৌরি নিলাম। এবারে আমি একে ভালো করে পিসবো। এই দেখুন ভালো করে পিসা হয়ে গেছে মশলাটা। তাই নুন দিলাম, তারপরে হলুদ দিলাম। ভালো করে আমি একে মাখিয়ে নিচ্ছি।
এগুলো আমি কেটে নিলাম। দেখুন, আলু কেটেছি, বেগুন কেটেছি, পিঁপে কেটেছি, আর লাউ ডাঁটা কেটেছি, আর কাঁচকলা কেটেছি। দেখুন, উনুনটা আমি ভরিয়ে নিলাম। এবার আমি কড়া বসালাম, কড়াতে তেল দিলাম, তেলটা গরম করতে আমি দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি একে একে মাছগুলো ছেড়ে দিলাম। মাছটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবারে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, একে একে আমি একে তুলে নিচ্ছি। এবার ফোড়ন দিচ্ছি, তারপরে আমি তেজপাতা দুটি দিলাম, তারপরে আমি আলু ভাজার জন্যে দিলাম। আলুটা আমি ভালো করে ভাজ এরপরে তো এগুলো সব দেখো, আমি একটু নুন দিলাম আলুটা ভাজার জন্যে। তারপরে আমি হলুদ দেবো একটুখানি। লাল লাল করে আলুটা ভাজতে হবে, ভাজলে তরকারিটা ভালো খেতে লাগবে। এই দেখো, আমি ভালো করে ভাজবো। এখন আমি যে তিন রকমের মশলা বেটেছিলাম, সেই মশলাটা আলুটা ভাজার পরে আমি দিচ্ছি। লঙ্কা গুঁড়ো দিলাম, যেহেতু লঙ্কা গুঁড়ো ঝোলে চলে না, তবু একটু রং হওয়ার জন্য একটুখানি দিলাম। তারপরে আমি দুটো কি তিনটে কাঁচা লঙ্কাও দিলাম। এবার ভালো করে লাড়ার পরে আমি একে জল দেবো। ভালো করে লাড়া হয়ে গেছে, আমি জল।
জল দিয়ে দিচ্ছি। সবজিগুলো কিন্তু দিয়ে দিলাম। আমি ভালো করে এবারে নেড়ে একে আমি ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণের মধ্যে আমি রাখলাম একে ঢাকা দিয়ে। আমি এবার ঢাকাটা সবজি খুলে নেব। যা যা সবজি দিয়েছিলাম পুরো ভালো করে আমার সিদ্ধ হয়ে গেছে। আমি এবার একে একে মাছগুলো দিতে থাকবো। মাছগুলো দিয়ে এবারে আমি লাড়বো, লেড়ে একটু কিছুক্ষণের জন্য একে আমি মাছটাকে ফুটিয়ে নেবো। ফুটালে আমার ঝোলটা পুরো রেডি রেডি হয়ে গেছে। আমি এবার ঝোলটাকে মাখিয়ে।